২০১৭ সালে নিজেদের রেষারেষি কিংবা কাদা ছোড়াছুড়িতে বছরব্যাপী আলোচনায় ছিল শাকিব খান ও অপু বিশ্বাস। তাদের প্রেম, বিয়ে, অতঃপর বিচ্ছেদ সবকিছুই যেন একটি সিনেমার গল্পের মতো। নানাভাবে সিনেমার পর্দায় উপস্থাপনা করার মতো নিজেদের জীবনের গল্পটাও ঠিক একইভাবে সাজিয়ে ফেলেছেন তারা। মিডিয়ায় তাদের বিয়ের খবর প্রকাশ হওয়ার পর গল্পের স্থায়িত্ব ছিল মাত্র এক বছর। যদিও অপুর দাবি ২০০৮ সালে বিয়ে হয়েছিল তাদের, কিন্তু এর কোনো সুনির্দিষ্ট প্রমাণ কারোর কাছেই পাওয়া যায়নি। তবে তারকা বলে কথা, যা রীতিমতো দর্শক বিশ্বাস করেই থাকেন। এর মাঝে গত বছরের ২২শে নভেম্বর অপুকে বিবাহ বিচ্ছেদের চিঠি পাঠান শাকিব। এরপর ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হেমায়েত হোসেন সালিশি বৈঠক ডেকেও কোনো সুরাহা হয়নি। সর্বশেষ বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরে বলা হয়, গত ১২ মার্চ শাকিব অপুর বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এদিকে বিবাহ বিচ্ছেদের খবর প্রকাশিত হওয়ার কয়েকদিন পরেই কলকাতায় দেখা গেছে শাকিব অপুকে। গত ১৮ মার্চ সন্তান আব্রাহাম খান জয়সহ কলকাতায় যান অপু বিশ্বাস। কলকাতায় ভাইজান এলোরে সিনেমাটির শুটিং করছিলেন শাকিব খান। শুটিং শেষে পুত্র আব্রাহাম খানকে নিয়ে যান অপু বিশ্বাস। সেখানে জয়কে পেয়ে ভীষণ উচ্ছ্বাসিত হন শাকিব খান। এছাড়া শুটিং সেটে থাকা ওপার বাংলার অভিনেত্রী শ্রাবন্তী পায়েল সরকার সহ অনেকেই আব্রাহামকে কোলে নিয়ে ছবি তোলেন। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছবিগুলো ভাইরাল হয়ে যায়। যদিও এই ছবিগুলোতে শাকিব খান অপু বিশ্বাস একসঙ্গে কখনোই দেখা যায়নি, তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের দেখা হওয়ার কথাটি স্বীকার করেছেন শাকিব খান। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, আমার ছেলের একটা মানত ছিল, তা পূরণ করতেই আমি ভারতে গিয়েছিলাম। সেখানে আমার পরিবারের লোকজন বেশি থাকে, তাই বাবুকে নিয়ে গিয়েছিলাম। সেখানে আমরা সবাই একসঙ্গে ঘোরাঘুরি করেছি, বলতে পারেন আমাদের গেট টুগেদার। শাকিব খানের শুটিং সেটে তাকে দেখা যাওয়ার বিষয়টি নিয়ে অপু বিশ্বাস বলেন, বাবুর বাবা সেখানে বাবুকে নিয়ে আমাকে ডেকেছেন। সে তার নিজ দায়িত্বে গাড়ি, হোটেল রুম ঠিক করা, শপিং করানো সহ সব কিছু করেছেন। আমরা হোটেলে পাশাপাশি রুমে এক রাত ছিলাম। আমরা the park হোটেলে ছিলাম। বাবুর বাবা বলেছিলেন আরও একদিন থাকতে, কিন্তু বাবুর মানতের কারণে থাকতে পারিনি। ভারতের বিভিন্ন স্থান থেকে প্রায় এক সপ্তাহ কাটিয়েছেন অপু বিশ্বাস। ফিরেই কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন বলে জানিয়েছেন তিনি। দর্শক, নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।